Sheikh Hasina Bangladesh র মানুষের উপর অত্যাচার করেছেন, বাংলাদেশের কোনো উন্নয়ন হয়নি, যা হচ্ছে সবই হচ্ছে Muhammad Yunus র সময়কালে। এই কথা Aaj Tak Bangla বলছে না, এই কথা এই মুহূর্তে এখন বাংলাদেশের অন্দরে শোনা যাচ্ছে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার তো শেখ মুজিবুর রহমানকে মুক্তিযোদ্ধাই বলতে চায় না। আর সেই পেনিট্রেশন কীভাবে বাংলাদেশের অন্দরে হচ্ছে আপনারা কল্পনাও করতে পারবেন না। শেখ মুজিবুর রহমান যিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য এত কিছু করেছেন, সেই মুজিবুর নাকি দেশের শত্রু। আর এই বিষয়টা মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়ার জন্য গবেষকদের ব্যবহার করা হচ্ছে। পাকিস্তানের এক লেখিকা তাবাসসুম মুয়াজ্জেম খান, তিনি গবেষকও বটে, তিনি পাকিস্তানের একটি ইংরেজি পত্রিকায় বাংলাদেশের বর্তমান সরকারের মনোভাবটা তুলে ধরেছেন। অর্থাৎ পুরো বিষয়টাই এখন একটা প্রপাগ্যান্ডা। এই ভিডিও তাবাসসুম মুয়াজ্জেম খানের লেখা আর্টিকেলের প্রত্যেক প্যারাগ্রাফ ধরে আপনাদের বোঝাবো ঠিক কীভাবে বিষয়টা পেনিট্রেট হচ্ছে। আপনাদের জন্য এআই এর মাধ্যমে এই আর্টিকেলটি ট্রান্সলেশন করেছি আমরা। আর্টিকেলের caption, East Pakistan must return, Pakistan's hour of reckoning after 54 years. দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গিয়ে সেই আর্টিকেলটি। আর্টিকেলের প্রথম প্যারাতে লেখা, 1971 সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং তার চাণক্য ধাঁচের উপদেষ্টারা মুক্তিবাহিনী নামে পরিচিত, তারা বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করে পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে নির্লজ্জভাবে হস্তক্ষেপ করেছিলেন। কথাগুলো ভালো করে নোট করবেন, কি কি বলা হচ্ছে সেই আর্টিকেলে। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, পূর্ব পাকিস্তানকে মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন করা। ভারতীয় সামরিক হস্তক্ষেপ এবং প্রচারণার মাধ্যমে তারা পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অংশ কেটে ফেলতে সফল হয়েছিল। এটি পাকিস্তান বিরোধী বাঙালি হিন্দুদের দ্বারা হয়েছিল। দ্বিতীয় প্যারাগ্রাফে তিনি লেখেন, গত 54 বছর ধরে ভারত তাদের তথাকথিত বিজয় যখনই উদযাপন করেছে তখনই দেশপ্রেমিক পাকিস্তানিরা প্রচণ্ড যন্ত্রণা ও অপমান সহ্য করেছে। 1971 সালের 16ই ডিসেম্বর জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজির আত্মসমর্পণের দলিল স্বাক্ষরের ছবি প্রচার করা হয়েছিল। সেই দিনটি পূর্ব পাকিস্তানকে বাংলাদেশে রূপান্তরিত করেছিল, যে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল দেশদ্রোহী শেখ মুজিবুর রহমানের শাসনের মধ্য দিয়ে। একবার ভাবুন, জাতির পিতা, বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে দেশদ্রোহী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং সেই আর্টিকেল ছাপছেও, যিনি তার ভারতীয় প্রভুদের নির্দেশে মুসলিম এবং দেশপ্রেমিক পাকিস্তানিদের পাশে রেখে এই অঞ্চলটিকে হিন্দু আধিপত্যের দিকে ঠেলে দিয়েছিলেন। ভাবতে পারছেন, যে মানুষটির জন্য Bangladesh Bangladesh হয়েছে, স্বাধীনতা পেয়েছে এবং সারা বিশ্বের দরবারে সমাদৃত, তাকেই কিনা এই লেখিকা বলছেন দেশদ্রোহী।
হিন্দুদের প্রতি প্রভুত্ব দেখিয়েছিলেন বলে উল্লেখ করা হয়েছে। শেখ মুজিবের নামে এই ধরনের কটূক্তি কথা ভাবা যায় না। এবার তৃতীয় প্যারাগ্রাফে নজর রাখি। ওই লেখিকা আরও লিখছেন, মুজিবের মৃত্যুর পর একদল দেশপ্রেমিক জেনারেল জিয়াউর রহমান সরকারকে ক্ষমতায় আনেন। দ্বিতীয় কাশ্মীর যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনীর একজন সম্মানিত কমান্ডার জিয়া হিলাল ই জুরাত তিনি পশ্চিম পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণ করার চেষ্টা করেন। একই সঙ্গে ভারতের বিভাজনমূলক প্রভাব মোকাবিলায় কাজ করেছিলেন। দুঃখজনকভাবে 1981 সালে তাকে জানে শেষ করা হয়, যা জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদের জন্য পথ প্রশস্ত করে। এরপর তিনি লেখেন, তার শাসনকালে এরশাদ ভারত সমর্থিত বাঙালি হিন্দু বিদ্রোহীদের প্রতিরোধ করেছিলেন, তবে ভারত অবশেষে তাকে একটি হানি ট্র্যাপে ফেলে, তার রাজনৈতিক অবস্থানকে দুর্বল করার জন্য ব্ল্যাকমেলও করে। তবুও এরশাদ পাকিস্তানের প্রতি আনুগত্য প্রদর্শন করেছিলেন। এটি উল্লেখযোগ্যভাবে উদাহরণ হলো পাকিস্তানের নায়ক এবং জামায়াতে ইসলামীর নেতা অধ্যাপক গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমির বিষয়ে হস্তক্ষেপ। এর পরের প্যারাতে কি লেখা রয়েছে? পরের প্যারাতে তিনি লেখেন, 1981 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে আসেন আজমি, যিনি বাঙালি হিন্দুদের থেকে বিরোধিতার মুখোমুখি হন। অনেকে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন, কারণ তিনি এবং তার বাবা তখনও পাকিস্তানি নাগরিক ছিলেন। যখন বিষয়টি আরও তীব্র আকার ধারণ করে তখন অধ্যাপক গোলাম আজম এরশাদের সঙ্গে যোগাযোগ করেন, যিনি সমস্যাটি সুষ্ঠুভাবে সমাধান করেন। এরপর তিনি লেখেন, আমান আজমি তার বাবার মতোই সর্বদা পাকিস্তানের একজন কট্টর দেশপ্রেমিক ছিলেন। তিনি একাধিকবার প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তিনি বাংলাদেশের সংবিধান, জাতীয় সঙ্গীত বা পতাকাকে স্বীকৃতি দেননি, দেনও না। বাঙালি হিন্দু সংস্কৃতির অনুপ্রবেশকে প্রত্যাখ্যান করেছেন। বিশেষ করে পয়লা বৈশাখের মতো উৎসবের কথা তিনি উল্লেখ করেন। তিনি পাকিস্তান সেনাবাহিনীর সম্মান রক্ষার জন্য মুক্তিবাহিনী এবং তাদের পাকিস্তান বিরোধী প্রচারণার নিন্দা করেছেন। অধ্যাপিকা আরও লিখছেন, 1981 সাল থেকে আজমি নীরবে একটি দৃষ্টিভঙ্গি প্রচার করেছিলেন, ভারতীয় প্রভাব থেকে পূর্ব পাকিস্তানকে পুনরুদ্ধার করা এবং পাকিস্তানের অংশ হিসেবে পুনরুদ্ধার করা। কিন্তু 2009 সালের 24শে জুন মুজিবের কন্যা Sheikh Hasina ওয়াজেদ ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে তিনি হঠাৎ করে ব্রিগেডিয়ার আজমিকে সামরিক চাকরি থেকে বরখাস্ত করেন। এরপর তার শাসনকালে পরিবারটি বছরের পর বছর নির্যাতন সহ্য করে।
15 বছর ধরে Sheikh Hasina বাংলাদেশের উপর ভারতীয়দের নিয়ন্ত্রণ সুদৃঢ় করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, যা কার্যকরভাবে এটিকে নয়াদিল্লির একটি উপগ্রহ রাষ্ট্রে পরিণত করেছে, মানে স্যাটেলাইট স্টেট। ঘটনার এক নাটকীয় মোড় হলো ডক্টর মোহাম্মদ Yunus এর নেতৃত্বে মুসলিমদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভের ফলে হাসিনা গত বছরের 5ই অগস্ট ভারতে পালিয়ে যেতে বাধ্য হন, যেখানে তাকে আশ্রয় দেওয়া হয়। বাংলাদেশ ভারতীয় আধিপত্যের কবল থেকে মুক্ত হওয়ার পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন শুরু করেন। 2024 সালের 27শে ডিসেম্বর ব্রিগেডিয়ার আজমির বিরুদ্ধে বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়। তাকে পূর্ণ সুযোগ সুবিধা সহ অবসর দেওয়া হয়, কিন্তু এটি কোনো প্রকৃত ন্যায় বিচার ছিল না। আজমির মতো একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পুনর্বহাল, জেনারেল পদে পদোন্নতি এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পাওয়ার যোগ্য তিনি। অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে পাকিস্তান 1971 সালের ক্ষত বহন করে আসছে। ভারতের ধ্বংসাত্মক কর্মকাণ্ড এবং বিশ্বাসঘাতকতার কারণে আমাদের জাতীয় চেতনায় ক্ষত তৈরি হয়েছে। আজ ভূ রাজনৈতিক ছবিটা বদলে যাচ্ছে। পূর্বাঞ্চলে পাকিস্তানের সম্মান এবং কৌশলগত গভীরতা পুনরুদ্ধারের জন্য একটি অনন্য দিক খুলে গেছে। ভাবুন কীরকম প্রোপাগ্যান্ডাটাই না চলছে বাংলাদেশে। প্রশ্ন হচ্ছে, এই সমস্ত লেখিকা যারা গবেষক, তারা এই কথাগুলো কোন সময় দাঁড়িয়ে লিখছেন? তারা এই কথাগুলো লিখছেন মোহাম্মদ Yunus এর শাসনকালে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।